সময় বলে বেড়ায় যে 18 সালে বিএনপি নির্বাচনে গিয়ে জাতির সাথে বেআইনি বড়পিকি করেছে অথচ ওই দলটি 25টি আসন দারেসিশ মার্কা দিয়ে নির্বাচন করেছিল ওই জামাত ওই বিভিন্ন রকমের এই হুজুরি বা murid সাজে তাদের সন্তানরা কিন্তু কোথাও murid হয় না ডাক্তারদের ওইদের কখনো সিজার লাগে না এরকম প্রতিটি জায়গায় তারা মানুষকে বোকা বানায় আমরা যখন দেখি একটি সংগঠনের সদস্য সম্মেলন হয় সেইখানে আপনাদের সেই আপনাদের তাদের ফর্মে লেখা থাকে বা গলায় যেটা ডেলিগেট কার্ড থাকে সেই কার্ডে লেখা থাকে যে জান্নাতের টিকিট এটা আমরা আশ্চর্য হই নাউজুবিল্লাহ এই সমস্ত সংগঠন জান্নাতের টিকিট বলে আবার বিভিন্ন সময় বলে বেড়ায় যে আঠারো সালে বিএনপি নির্বাচনে গিয়ে জাতির সাথে বেইমারি ভোটাফিকি করেছে অথচ ওই দলটি পঁচিশটি আসন দ্বারেশিস মার্কা নিয়ে নির্বাচন করেছিল ওই জামাত লজ্জা লাগে না এভাবে তারা ক্ষমতার লোভে আজকে আওয়ামী লীগকে ক্ষমা করে দেয় ভারতের সাথে লিয়াজো করে সুসম্পর্ককে তারা রাজনীতি করতে চায় এবং আওয়ামী লীগের অনেককে দলে যোগদান করিয়েছে হিন্দুদেরকে দিয়ে কমিটি করেছে তাই স্পষ্ট এরা ক্ষমতার জন্য বিভিন্ন রকমের পাগলের প্রলাপ বলতেছে এবং সর্বশেষ সংস্কার এই অন্তর্বর্তী সরকারকে বলবো আর তালবাহানা না করে সংস্কার আজ একটা প্রক্রিয়া আপনারা সংস্কার কি আমত পর্যন্ত কি চলবে যেমন শিক্ষা দোলনা থেকে কবর পর্যন্ত তাই এই সংস্কারও কিয়ামত পর্যন্ত হবে তাই কিয়ামত পর্যন্ত কোনো কিছু চলতে পারে না এমতো অবস্থায় আমরা চাচ্ছি এখনি নির্বাচন জনগণ চাচ্ছে নির্বাচন তারা গণতান্ত্রিক সরকার চায় নতুবা আজকে সন্ত্রাস চলতেছে চাঁদাবাজি চলতেছে আজকে বাজারের দর নিয়ন্ত্রণ নাই কোনো আমলারা কথা শোনে না আইন শৃঙ্খলা বাহিনী কথা শোনে না সেইখানে নির্বাচিত সরকার ছাড়া এইখান থেকে ফিরে আসা যাবে না এবং আমি সর্বশেষ একটা কথা বলে শেষ করব অনেকে চাঁদাবাজের দোষ দেয় বিএনপির উপরে আমরা ইতিমধ্যে দেখেছি অন্য অন্য সংগঠন চাঁদাবাজি করতেছে অথচ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় পাঁচই আগস্ট থেকে শুরু থেকে এখন পর্যন্ত প্রতিদিন বলতেছে সন্ত্রাসী জাদাবাস দখলবাস এরা কোনো দলের না আমাদের দলে হলে ধরিয়ে দিন অভিযোগ দিন এবং ইতিমধ্যে যারা এর গুপ্তকতা দিয়েছে তাদেরকে 1800 উপরে আপনার বহিষ্কার করেছে তাই আমি মনে করি ইনশাআল্লাহ আমাদের বিএনপি সন্ত্রাস কখনো প্রশ্রয় দেবে না আমাদের বিএনপি দখলবাস জাদাবাস প্রশ্রয় দিবে না এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জয় অমর হক দেশরাত্রী বেগম খালদা জিয়া জিন্দাবাদ চেয়ারম্যান মহোদয় তারেক রহমান